আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের মাঝে তুলে ধরলাম একটা লোড করা অবস্থায় আইসার এগারো চোদ্দো প্রো ইটু প্লাস প্রো। যারা আইসার এগারো চোদ্দো গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির ঠিকানা ঢাকা। যারা নেবেন গাড়ি দেখার জন্য ঢাকা চলে আসতে হবে। গাড়ি একদম ফুল ফ্রেশ, একদম একদম ফুল ফ্রেশ গাড়ি, রানিং গাড়ি, লোড করা অবস্থায় ভিডিও তুলে ধরা আপনারা তো দেখতে পাচ্ছেন। গাড়ি একদম কোনো খুঁত নেই, কাগজপাতি all up to date, fresh কন্ডিশনের গাড়ি। যারা আইসার এগারো চোদ্দো ইটু প্লাস গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, আঠারো সালের লাস্টের গাড়ি। টায়ার ছয়টায় একদম আপডেট, কাগজপাতি all up to date, body all steel body, একটা চারিনা পেশের কাজ নেই গাড়িতে। যারা আইসার এগারো চোদ্দো গাড়ি খুঁজছেন মনোযোগ দিয়ে ভিডিও ফুল ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নম্বরে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়ির মূল্য তেরো লক্ষ সোয়াত্তর হাজার টাকা। গাড়ির মূল্য তেরো লক্ষ সোয়াত্তর হাজার টাকা। যারা নেবেন তারাই ফোন করবেন, আজাইরা কেউ ডিস্টার্ব করবেন না। মডেল আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ। আর এরকম গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই রাসেল গাড়ি সেবার সঙ্গে থাকবেন। গাড়ি ক্রয় করার জন্য ফোন করবেন, বিক্রয় করার জন্য ফোন করতে পারবেন, তবে যাদের প্রয়োজন হবে তারাই ফোন করবেন, আজাইরা কেউ ডিস্টার্ব করবেন না। এই পারে ইয়েটা লাগা খোলা আছে, তবে একটু টাল তো তাই কাজ করাচ্ছে। গাড়ি গ্যারেজে আছে, গ্যারেজে আছে, বেয়ারিং ভেঙে গেছিলো, ওটা বিষয় না। তবে গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি, লোড করা অবস্থায় দেখতে তো পাচ্ছেন, কোনো বসা গাড়ি না।